ভালোবাসারই আরেক নাম হযরত টাউট অফ বিল্লাল। তো ওনার বাড়ির গাছের পাতাও নাকি 1000 টাকা। ভাই রে ভাই, কি এমন মানুষ রে ভাই, কি জাদুকরি পাতা আছে এই বিল্লালের বাড়িতে ভাই। একটা বইয়ের 2-4 লাইন লিখে যদি 1000 টাকা হয়, আর ওই গাছের পাতার মধ্যে কি লেখা আছে সেটার দামও 1000 টাকা। আসলে আমার তো বুঝে আসে না। আসলে যারা এই বইয়ের লোক কিনে এরা একটা ছাগল, আর যে বেচে ওইটার বড় ছাগল। একটা 300 টাকার কোরআন শরীফ কেনার সামর্থ্য হয় না তোদের, আর তোরা এই 2-4 লেখা একটা বইয়ের দাম 1000 টাকা কিনস। আবার ওনার বাড়ির গাছের পাতাও নাকি 1000 টাকা। ভাই রে ভাই, এতে কি বুঝলাম না কিছু ভাই। এই টাউট অফ বিল্লাল কি শুরু করছে ইদানিং দেখি কবিও হয়ে গেছে রে ভাই। ওনার একটা দেখেন কত বড় বড় রবীন্দ্রনাথ, কাজী নজরুলের বইয়ের দাম মাত্র 100-150 টাকা, আর 2-4 লেখে 10টা পাতার দাম নাকি 1000 টাকা। মানুষের বোকা বানানোর একটা লিমিট থাকার দরকার বোকা। আর মানুষে এমন গালিগালা করস বেড়া, মানুষের ফকিরের পোলা ডাকস, আবার নাকি তুই বলস যে সব কন্টেন্ট ক্রিয়েটর তুই আব্বা। কিরে, সবার কি বাপ নাই? তুই কি সবার আব্বা? বলতেছি ভালো হয়ে যা, ভালো হইতে টাকা পয়সা লাগে না, বিয়াদব।